দুর্গোৎসবে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে নতুন জামা কাপড় অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হলো। এদিন মাথাভাঙা 1 নম্বর ব্লকের ফালারডাঙ্গা বড়দোলা খাটের বাড়ি এপি স্কুলের মাঠে হাজরাহাট 2 নম্বর অঞ্চলের সহ সভাপতি হামিদুল হকের উদ্যোগে এই বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের বস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, মাথাভাঙা 1 নম্বর বি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর রায় বিশ্বাস, হাজরাহাট 2 নম্বর অঞ্চল সহ সভাপতি হামিদুল হক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রশান্ত রায় এবং কাজী সাজিদা খানম সহ আরও অন্যান্যরা।
হাজরাহাট 2 নং অঞ্চল, পিএস 27 পঞ্চায়েত সমিতি এলাকা ভিত্তিক একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি আমাদের ফালারডাঙ্গা এপি প্রাইমারি স্কুলে হবে। এখানে 205 জনকে।
কেউ করেছেন?
না, এবছর প্রথম।
সুবল রায়।
এবছর প্রথম আমরা একটা, মানে, প্রতিটি অনুষ্ঠানে দুর্গাপূজা এবং ঈদ উপলক্ষে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে আমার বাবা এই কাজগুলো আগে করতো, এখন এই কাজটি আমি করতেছি। আমাদের মধ্যে যাতে কোনো ভেদাভেদ না থাকে, তার জন্য এই বস্ত্র বিতরণটা আমরা করব।
মানে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা।
বার্তা।
আপনার নাম?
আমার নাম হামিদুল হক, অঞ্চল হাজারহাট অঞ্চল সহসভাপতি। এটাকে সম্পূর্ণ আমার ব্যক্তিগত উদ্যোগে, কিন্তু দলীয়ভাবে আমি এটা করছি।
এবারে আমরা বস্ত্র তুলে দিচ্ছি শ্রদ্ধেয়া দুর্গা বর্মন।
কাটা নিমকি দিত, আবার নারিকেলের নাড়ু থাকতো, আর এই দশমীর ভোগ দেওয়ার জন্য ধুম লাগিয়ে দিত। সবাই একটু করে খাই। আমার তো ছোটবেলায় একটা খুব ইয়ে ছিল, বদ অভ্যাস ছিল। গ্রামত আমার তো মোয়া ছিল, মোয়া মুড়ি। আমার মোয়াটা খুব
ধন্যবাদ। এবারে আমরা বরণ করে নিচ্ছি।
আমাদের যেটা নিয়ম আছে, এই পূজার কয়দিন, এটা তো দশমীর দিন খাইতে হয় বেশি, আর শহরের মানুষ খায় অষ্টমীর দিন।
এবারে আমরা বস্ত্র তুলে দিচ্ছি। বস্ত্রদান শিবিরের শুভ উদ্বোধক সম্মানীয় চেয়ারম্যান কোচবিহার।